কবিতার নাম নিলামে উঠবে পৃথিবী। লিখেছেন Mashikur Sagar। একদিন পৃথিবীর সব ধর্ম নিলামে উঠবে, মানবতা তা কিনে নিবে অসাম্প্রদায়িকতার দামে। একদিন পৃথিবীর সব সুখ নিলামে উঠবে, বিজ্ঞান তা কিনে নিবে প্রযুক্তির দামে। একদিন পৃথিবীর সব ভালো লাগা নিলামে উঠবে, কান্না তা কিনে নিবে মন খারাপের দামে। একদিন পৃথিবীর সব ভাষা নিলামে উঠবে, মৌনতা তা কিনে নিবে নিস্তব্ধতার দামে। একদিন পৃথিবীর সব মানুষ নিলামে উঠবে, অহংকার তা কিনে নিবে মৃত্যুর দামে। একদিন পৃথিবীর সব ভালোবাসা নিলামে উঠবে, সময় তা কিনে নিবে নিঃসঙ্গতার দামে। একদিন পৃথিবীর সব বৃক্ষ নিলামে উঠবে, অন্ধকার তা কিনে নিবে ঝড়ের দামে। একদিন পৃথিবীর সব পাহাড় নিলামে উঠবে, বাতাস তা কিনে নিবে ধুলোর দামে। একদিন পৃথিবীর সব পাখি নিলামে উঠবে, স্বাধীনতা তা কিনে নিবে পরাধীনতার দামে। একদিন পৃথিবীটাই নিলামে উঠবে, অন্য একটা গ্রহ তা কিনে নিবে বিশ্বযুদ্ধের দামে।